আজ তেরোই আষাঢ় শনিবার, বিপত্তারিণী পূজা। এই পূজার ব্রত কথা থেকে আমি যেটুকু শিখেছি সেইটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। তার আগে হে এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালোই আছি। চলো শুরু করা যাক আজ ব্রত কথার কিছু তথ্য, যা কিছু লোকের জানা, কিছু লোকের অজানা। এই পুজো রথযাত্রার পরে এবং উল্টো রথের আগে যে শনি মঙ্গলবার পরে সেই শনি মঙ্গলবারে এই পুজো করা হয়। মা দুর্গার আর এক রূপ হলো বিপত্তারিণী। তোমরা সকলেই জানো, সমুদ্র মন্থন করে যখন অমৃত উঠেছিল তখন তার সাথে বিষও উঠেছিল, আর তখন সেই বিষ দেবাদিদেব মহাদেব পান করে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। কিন্তু সেই বিষের জ্বালা থেকে রক্ষা পাওয়ার জন্য মহাদেব দেবী দুর্গাকেই স্মরণ করেছিলেন। দেবী দুর্গা সেই বিপদ থেকে রক্ষা করেছিলেন স্বয়ং মহাদেবকে। আবার এদিকে মা যশোদা দেবী দুর্গাকে স্মরণ করে শ্রীকৃষ্ণের হাতে লাল সুতো পেতে দিয়েছিলেন। আর শ্রীকৃষ্ণও যখনই বিপদে পড়তেন মা দুর্গাকে স্মরণ করতেন, আর সব বিপদ থেকে উনিও রক্ষা পেতেন। দেবী দুর্গা সব বিপদ থেকে রক্ষা করতেন, তাই তার আর এক নাম বিপত্তারিণী, যার অর্থ হলো যে কিনা সব বিপদ থেকে রক্ষা করেন। কিন্তু এই বিপত্তারিণী মায়ের প্রচলন হলো কিভাবে? বহু বছর আগে বিদর্ভ নগরীতে এক রাজা আর রানী ছিলেন। সেই রানী ভক্তি সহকারে মা চণ্ডীকে পুজো করতেন, আর মা চণ্ডী তার এই ভক্তি দেখে সন্তুষ্ট হয়েছিলেন। সেই রানী মা চণ্ডীকে পুজো করে ফল মূল সবাইকে দিতেন। এইভাবে এক মোচিনির সাথে আলাপ হয়েছিল রানীমা। সেই মোচিনিকে রানীমা খুব ভালোবাসতেন, অনেক কিছু উপহারও দিতেন। তাই সেই মোচিনিও ভাবতো, রানীমা আমাকে এত উপহার দেয়, আমিও কিছু দিতে চাই ওনাকে, কিন্তু আমি এত গরিব যে কী বা দেবো রানীমাকে। তবুও তিনি ভেবেছিলেন যে আমি রানীমাকে কিছু দেব। তখন রানীমা বলেছিল, ঠিক আছে, আমি নেব তোমার উপহার, যখন আমার লাগবে তখন আমি তোমার থেকে চেয়ে নেব। একদিন রানী মোচিনিকে বললেন, তোমাদের বাড়িতে তো মাংস রান্না হয়, আমাকে একদিন এনে দেখাবে কেমন হয় এই মাংস, আমি কোনোদিন দেখিনি। কিন্তু এরকম উপহার চাওয়ায় মোচিনি তো অনেক অবাক হয়ে গেছিল, কারণ এই রাজার ঘরে এই মাংস ঢোকা একদম নিষিদ্ধ। কিন্তু রানীমা এত সুন্দর করে আদর করে চাইলেন, মোচিনি তাই পরের দিনকেই গোমাংস এনে দিলেন। রানী সেই গোমাংস একটুখানি দেখেই পাতা দিয়ে ঢেকে দিলেন সেই মাংস। তিনি খাবার জন্য নয়, শুধু দেখার জন্যই চেয়েছিলেন। এই মাংস যেন কেউ দেখতে না পায়, তাই মোচিনিকে কোথাও একটা লুকিয়ে রাখতে বলেছিলেন। কিন্তু রাজপ্রাসাদের এক চাকর তাদের সব কথা শুনে নেয়, আর এই মাংস ঢাকা দিয়ে আনার যে পাত্র সেটাও তিনি দেখে নেন। ঠিক তখনই রাজাকে তিনি খবর দেন, আর রাজা সেই খবর শুনে রেগে ফেটে পড়ে। আর ঠিক তখনই রাজা তার কাছে জানতে চান রানীমার কাছে যে মুচিনি কি এনে দিয়েছিলেন ঢাকা করে, আর যদি কোনো আপত্তিকর কিছু হয় তাহলে দুজনকেই শিরোচ্ছেদ করবেন। আর ভয়ে ভীত হয়ে রানী মা চণ্ডীকে স্মরণ করতে লাগলেন, তাকে এই বিপদ থেকে মা যেন রক্ষা করেন। আর হলো তাই, মা চণ্ডীর পরম ভক্ত তিনি রানী, আর তাকে রক্ষা না করে যায় কোথায়? তাই মা চণ্ডী তাকে বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, পাত্রে যেই মাংস রাখা রয়েছে সেটা এক্ষুনি ফুলে পরিণত হবে। তোমার স্বামী তোমার সেই ফুল দেখে তোমায় স্নেহ করে আরও কাছে টেনে নেবে। ঠিক তখনই রানী সেই পাত্র খুলে দেখলেন গোমাংস ফুলে পরিণত হয়েছে। রাজাকে যখন সেই পাত্রটা খুলে দেখালেন, রাজাও অবাক, যা শুনেছেন তিনি পুরোটাই মিথ্যে। এত সুন্দর রঙিন সুগন্ধ ভরা ফুল দেখে রানীর কাছে তিনি ক্ষমা প্রার্থনা করলেন। মায়ের কৃপায় তিনি চরম বিপদ থেকে রক্ষা পেলেন আর তার সংসার জীবনও রক্ষা পেল। সেই থেকে রানীমার কাছে মা চণ্ডী বিপত্তারিণী রূপে পূজিত হলেন, আর সেই রূপেই তিনি মাকে আজীবন পুজো করে গেলেন বিপত্তারিণী রূপে। আর ঠিক তারপর থেকেই মর্তলোকে মা বিপত্তারিণীর পূজা প্রচলিত হলো। বিপত্তারিণীর বই দেখে যেইটুখানি বুঝেছি সেইটুখানি তোমাদের কাছে তুলে ধরলাম।
তোমাদের
তোমাদের পুরো গল্পটা কিরকম লাগলো জানিও কিন্তু আমাকে। আর কিছু ভুল বলে থাকলে ক্ষমা করো। আজ তিন বছর হলো আমি এই মা বিপত্তারিণীর পুজোর ব্রত পালন করি, আজীবনকালেও করব। আমার মায়ের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর সকল সন্তানকে তুমি সব বিপদ থেকে রক্ষা করো, সবাইকে তুমি ভালো রেখো।
সবাই
আজ এই ব্রত করেই ফলমূল খেয়েই দিন কাটলো আমাদের। তারপর বাড়ি এসে রেস্ট নিয়ে সন্ধেবেলায় বেরিয়েছিলাম বড় ঠাকুরের পুজো দিতে। সেই পুজো শেষে বাড়ি এসে ঝাল ঝাল করে আলুর দম বানিয়েছিলাম, সাথে ছোট ছোট তেরোটা লুচি।
সাথে
বিপত্তারিণী পুজোতে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের আহার গ্রহণ করতে হয়, কোনো রকম অন্ন গম ছাড়া।
কোনো
যেই ধাগাটা বাঁধতে হয় তাতেও তেরোটা গিট দিয়ে তেরোটা সুতো দিয়েই পরতে হয়, আর যিনি পরিয়ে দেন তাকে এক টাকা অন্তত প্রণামী দিতে হয়। এইটুকুই আমার নলেজে ছিল, তাই আমি তোমাদেরকে জানালাম। যাক, এই ব্রতটা কারা কারা করেছিলে আমাকে কিন্তু জানিও।
তবে
তবে যাই বলো, এই ফুচকার মতন লুচিগুলো খেতে কিন্তু দারুণ লাগছিল আর ভাজতেও খুবই মজাদার লাগছিল। তেরোটা লুচি খাওয়া কি মুখের কথা, তাই জন্য এইভাবে ছোট ছোট করে কাটা। যাক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব লুচি আর আলুর দম দিয়ে। তোমরা কি কি খেলে আমাকে জানিও। জানি অনেকেই সুজি খায়, আমি সুজি খেতে পারি না বলেই আলুর দমটা বানানো।
তবে আসলেই আর
আসলেই আলন্য জিনিস বানাতে হয়। আর আমি এখানে সন্ধক লবণ ব্যবহার করেছি। আজ তোমাদের এই ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত তোমরা সকলেই ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.